প্রিয় বন্ধুরা, এখন বর্তমানে আইবিপিএস অর্থাৎ Institute of Banking Personnel Selection, যার তরফ থেকে অফিসিয়াল নোটিফিকেশান আউট করা হয়েছে ক্লার্কের জন্য, যেখানে তোমরা ভারতবর্ষের মধ্যে বিভিন্ন ব্যাংকে ক্লার্ক পদে চাকরি পেতে পারবে, যেখানে মোট শূন্য পদ সংখ্যা রয়েছে 10,277টি, যার জন্য তোমরা গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় অনলাইন আবেদন করতে পারবে। যেখানে অনলাইন আবেদনটা অলরেডি স্টার্ট হয়ে গেছে 1/8/2025 তারিখ থেকে। তোমরা অনলাইনে আবেদন করতে পারবে 21/8/2025 তারিখ পর্যন্ত। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি এই আইবিপিএস ক্লার্কের জন্য তোমরা কিভাবে অনলাইনে স্টেপ বাই স্টেপ আবেদন করবে। তাই তোমরা যারা এই আইবিপিএস ক্লার্কের জন্য আবেদন করতে চাও, অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখে নাও এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে। তো বন্ধুরা, অনলাইনে আবেদন করার জন্য সবার প্রথম তোমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এবার এই অফিসিয়াল ওয়েবসাইটের ডাইরেক্ট লিঙ্কটা আমাদের এই ভিডিওর নিচে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ডাইরেক্ট এই পেজে আসবে। তো অনলাইন আবেদন করার জন্য নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর তোমাদের ক্লিক করতে হবে, দেখতে পাচ্ছ click here for new registration, এখানে তোমরা প্রত্যেকে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু নেক্সট পেজটা এইভাবে খুলে যাবে, যেখানে তোমরা নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর বলা হচ্ছে যে click here for important points to be noted, এখানে কিন্তু তোমরা ইনস্ট্রাকশান পড়তে পারো। রিড করার পর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর তোমাদের প্রথম ফার্স্ট নেমের জায়গায় শুধুমাত্র তোমাদের নামটা এন্ট্রি করতে হবে। ডান দিকে তোমাদের কনফার্ম ফার্স্ট নেমের জায়গায় তোমাদের শুধুমাত্র নামটা এন্ট্রি করতে হবে। মিডিল নেম থেকে থাকলে এন্ট্রি করতে পারো, না হলে কিন্তু এই দুটো ঘর ছাড়তে পারো। তারপর তোমরা নিচের দিকে আসবে, লাস্ট নেমের জায়গায় তোমাদের পদবি এন্ট্রি করবে এবং ডান দিকে কনফার্ম লাস্ট নেমের জায়গায় তোমাদের পদবি এখানে পুনরায় এন্ট্রি করবে। তারপর নিচের দিকে আসবে, এখানে কিন্তু তোমাদের ফুল নেমটা অটোমেটিক শো করবে তোমাদের নাম পদবি দেওয়ার পর। এবার তোমরা নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ মোবাইল নাম্বারে ঘরে মোবাইল নাম্বার ইনপুট করবে, তারপরে কনফার্ম মোবাইল নাম্বার ইনপুট করবে এবং তারপরে ইমেল আইডি, যেখানে কিন্তু তোমাদের শুধুমাত্র ইমেল আইডি ইনপুট করতে হবে এবং ডান দিকে তোমাদের ডোমেন চুজ করতে হবে। এখানে তোমাদের যদি gmail.com হয়ে থাকে তোমরা জিমেল চুজ করবে এবং তারপরে ডান দিকে কনফার্ম ইমেল আইডি জায়গায় তোমাদের পুরো ইমেল আইডি কিংবা জিমেল আইডি কিন্তু এখানে ইনপুট করতে হবে এবং তারপরে সিকিউরিটি কোডটা দেওয়ার পর সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবে। এবার সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেওয়া হবে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে। এবার তোমরা কি করবে, নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এবার তোমাদের ফটোগ্রাফ তোমাদের আপলোড করতে হবে, যার জন্য এখানে তোমাদের ইনস্ট্রাকশান দেওয়া রয়েছে। অবশ্যই তোমাদের ফটোগ্রাফটা 4.5 সেমি ইন্টু 3.5 সেমি তোমাদের ডাইমেনশানে ক্রপ করতে হবে এবং তোমাদের ফটো আপলোড করতে হবে। এবার ফটো আপলোড করার জন্য এখানে কিন্তু তোমাদের নির্দিষ্ট গাইডলাইন দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে তোমরা গাইডলাইন চেক করতে পারো। ফটো আপলোড করার জন্য সবার প্রথম তোমরা কি করবে, এখানে ব্রাউজ অপশানে ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমাদের ফটোটা সিলেকশন করতে হবে এবং আপলোড করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে বলা হচ্ছে এখানে কিন্তু তোমাদের অবশ্যই একটা ওয়েব ক্যামেরায় তোমাদের ছবি ক্যাপচার করতে হবে। আর তোমরা যারা মোবাইল থেকে এখানে ফর্মটা ফিল আপ করছো, তোমাদের কিন্তু নিচে আসার পর দেখতে পাচ্ছ এখানে একটা কিউআর কোড দেওয়া রয়েছে। এখানে তোমরা অবশ্যই কিউআর কোডে স্ক্যান করে তোমরা কিন্তু মোবাইল থেকেও এই ছবিটা আপলোড করতে পারো। ওকে, এখানে কিন্তু মোবাইল থেকে আপলোড করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আপলোড ইমেজ এবং লাইভ যে তোমরা ফটো আপলোড করলে মোবাইল থেকে এখানে কিন্তু তোমাদের ছবিগুলো শো করবে। এবার নিচের দিকে আসার পর শুধুমাত্র এখানে চেকমার্ক করবে। চেকমার্ক করার পর নিচের দিকে আসার পর দেখতে পাবো তোমাদের একইভাবে তোমাদের এখানে সিগনেচারটা আপলোড করতে হবে। তো এখানে কিন্তু অবশ্যই তোমরা guideline for scanning the photograph and signature এখানে কিন্তু অবশ্যই তোমরা একবার চেক করে নেবে তোমাদের এখানে কত কেবির মধ্যে কিংবা কত এখানে তোমাদের ডাইমেনশনের মধ্যে তোমাদের ছবি এবং সিগনেচার তোমাদের ক্রপ করতে হবে। ওকে, তো এখানে ছবি এবং সিগনেচার আপলোড হয়ে যাওয়ার পর এখানে তোমরা I confirm এখানে চেকমার্ক করবে। চেকমার্ক করার পর নেক্সট অপশানে ক্লিক করবে। এবার ফটো সিগনেচার আপলোড হয়ে যাওয়ার পর এখানে নেক্সট অপশানে ক্লিক করে তোমাদের কিন্তু এখানে নেক্সট অপশানে বেরিয়ে আসবে। এখানে বেসিক কিছু ইনফরমেশান এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের এখানে কোয়ালিফিকেশান অ্যাড করতে হবে। তো এখানে প্রথম কি রয়েছে, প্রথম তোমাদের ক্যাটাগরি চুজ করতে হবে, তুমি কোন ক্যাটাগরি থেকে এখানে আবেদনটা করতে চাইছো। তো আমি যেহেতু এখানে ওবিসি ক্যাটাগরি থেকে আবেদন করছি, এখানে কিন্তু আমি ওবিসি চুজ করলাম। এবার ওবিসি চুজ করার পর নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ বলা হচ্ছে are you person with benchmark disability, তুমি যদি প্রতিবন্ধী হয়ে থাকো এখানে ইয়েস করবে, না হলে সবাই নো অপশানে ক্লিক করবে। তারপর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু অপশানগুলো কিন্তু ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে। এখানে তোমরা কি করবে, নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে তোমাদের বলা হচ্ছে are you person with specialised disability cover under definition, যেখানে কিন্তু তোমাদের যদি লেখার ক্ষেত্রে ডিফিকাল্টি থেকে থাকে এখানে ইয়েস করবে, আর না হলে নো অপশানে ক্লিক করবে। ওকে, তারপর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর বলা হচ্ছে তোমাদের রিলিজন কী রয়েছে তোমাদের এখানে চুজ করতে হবে, এখানে তোমরা কোন রিলিজন থেকে বিলং করছো। এবং তারপর তোমাদের বলা হচ্ছে তুমি যদি রিলিজিয়াস মাইনরিটি কমিউনিটি থেকে বিলং করো তাহলে ইয়েস করবে, না হলে সবাই নো অপশান ক্লিক করে দেবে। তারপর তোমাদের বলা হচ্ছে এখানে ওয়েদার সার্ভিং ইন গভর্নমেন্ট অথবা পাবলিক সেক্টর আন্ডারটেকিংস, অর্থাৎ তুমি যদি গভর্নমেন্টে কিংবা কোনো রকম পাবলিক সেক্টর আন্ডারটেকিং কোন রকম ইনস্টিটিউশনের মধ্যে তুমি কর্মরত হয়ে থাকো তাহলে কিন্তু এখানে ইয়েস করবে, আর না হলে এখানে সবাই নো অপশানে ক্লিক করে দেবে। তারপর বলা হচ্ছে are you disable ex serviceman, তুমি যদি ডিসেবল এক্স সার্ভিসম্যান হয়ে থাকো ইয়েস করবে, না হলে নো অপশানে ক্লিক করবে। তারপর তোমাদের ডান দিকে বলা হচ্ছে are you ex serviceman, তুমি এক্স সার্ভিসম্যান হয়ে থাকলে এখানে ইয়েস করবে, না হলে নো অপশানে ক্লিক করবে। তারপর নিচের দিকে আসবে, যেখানে বলা হচ্ছে are you dependent of serviceman kill in action, অর্থাৎ তুমি কি কোনো সার্ভিসম্যান উপরে ডিপেন্ডেন্ট যে কিনা কোনো কর্মরত অবস্থায় মারা গেছে, যদি এরকমটা হয়ে থাকে এখানে ইয়েস করবে, না হলে সবাই নো অপশানে ক্লিক করবে। তারপর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর বলা হচ্ছে how you appear for the CWE CRP for clerical CSA cadre earlier, অর্থাৎ তুমি কি এই এক্সামে তুমি এর আগে অ্যাপিয়ার হয়েছিলে? যদি হয়ে থাকো এখানে ইয়েস করবে এবং নিচে কিন্তু তোমাদের ওই সংখ্যা দিতে হবে তুমি কতবার অ্যাটেম্প দিয়েছিলে। আর যদি তোমরা এর আগে এই পরীক্ষায় না বসে থাকো তাহলে কিন্তু নো অপশানে ক্লিক করবে। তারপর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে তোমাদের বলা হচ্ছে ন্যাশনালিটি, এখানে কিন্তু তোমাদের চুজ করতে হবে এখানে ইন্ডিয়ান। তারপর তোমাদের ডান দিকে বলা হচ্ছে তুমি কোন স্টেটের ভ্যাকেন্সির জন্য আবেদন করছো। আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গলের জন্য আবেদন করছি ওয়েস্ট বেঙ্গল চুজ করলাম। ওয়েস্ট বেঙ্গল চুজ করার পর নিচের দিকে বলা হচ্ছে দেখতে পাচ্ছ যে opted language for local language proficiency, অর্থাৎ এখানে তোমাদের একটা লোকাল ল্যাঙ্গুয়েজের টেস্ট নিয়ে হবে, ওইটা তোমরা কোন ভাষায় দেবে। এখানে কিন্তু আমি বেঙ্গলি এখানে কিন্তু চুজ করলাম, অর্থাৎ আমি বাংলা ভাষায় টেস্টটা দেবো। ওকে, এবার এখানে কিন্তু তোমাদের ডান দিকে বলা হচ্ছে I hereby declare that I am proficient in reading, writing, speaking. এই যে তোমাদের বাম দিকে ল্যাঙ্গুয়েজ চুজ করা রয়েছে, এই ল্যাঙ্গুয়েজে তুমি রিডিং, রাইটিং এবং স্পিকিং, অর্থাৎ তুমি পড়তে, লিখতে এবং কথা বলতে জানতে পারলে এখানে কিন্তু তোমরা চেকমার্ক করে দেবে এইভাবে। তারপর বলা হচ্ছে do you have 10 standard or above marksheet certificate evidencing having studied above opted specified local language, অর্থাৎ তোমার যে ভাষা তোমরা চুজ করেছো ওইটা তোমাদের অবশ্যই মাধ্যমিকের সার্টিফিকেটের মধ্যে মার্কশিটের মধ্যে থেকে থাকলে এখানে তোমরা এস করে দেবে। ওকে, তারপর তোমাদের বলা হচ্ছে I will submit 10 অথবা above standard marksheet certificate evidencing having studied above opted specified local language for the time document verification, এখানে কিন্তু তোমরা চেকমার্ক করে দেবে। এবার নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে তোমাদের বলা হচ্ছে কি centre of preliminary examination preference 1, এখানে কিন্তু তোমাদের প্রিলি এক্সামের জন্য দুইটি তোমাদের প্রেফারেন্স দিতে হবে এবং মেন্স এক্সামের জন্য তোমাদের দুটি প্রেফারেন্স দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের প্রথমটা চুজ করলাম, প্রথম চুজ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু রাজ্যের মধ্যে যে সমস্ত এক্সাম সেন্টারগুলো রয়েছে এখানে কিন্তু বেরিয়ে পড়েছে। তো আমি কিন্তু এখানে প্রথম কলকাতা চুজ করলাম এবং ডান দিকে কিন্তু এখানে কলকাতা বাদে তোমাদের আরটা তোমাদের এক্সাম সেন্টার চুজ করতে হবে, ওটা কিন্তু আমি চুজ করে নিলাম। ওকে, এবার সেম টু সেম ভাবে তোমাদের মেন্স এক্সামের জন্য কিন্তু এখানে তোমাদের এক্সাম সেন্টারটা চুজ করতে হবে একইভাবে। ওকে, তো এখানে চুজ করলে চুজ করার পর নিচের দিকে আসবে, বলা আছে দেখতে পাচ্ছ I intend to bring following ID, যেখানে কিন্তু আইডি প্রুফ তোমাদের এখানে সিলেকশন করতে হবে এবং একটা আইডি তোমাদের নাম্বার এখানে যোগ করতে হবে, এখানে চেকমার্ক করে দেবে। চেকমার্ক করার পর দেখতে পাচ্ছ এখানে তোমাদের প্রথম আইডি চুজ করতে হবে, তুমি কোন আইডি দিতে চাও। এখানে কিন্তু আমি আধার কার্ড চুজ করলাম এবং এখানে তুমি দেখতে পাচ্ছ তুমি যে ডকুমেন্টটা চুজ করবে ওই ডকুমেন্টের নাম্বারটা আইডি প্রুফ নাম্বার এই ঘরটায় ইনপুট করবে। এবং ডান দিকে দেখতে পাচ্ছ বলা হচ্ছে kindly indicate medium of paper, how you would like the paper To be presented to you, অর্থাৎ তুমি কোন ভাষায় পরীক্ষা দেবে তার জন্য কিন্তু এখানে তোমাদের মিডিয়াম অর্থাৎ তোমাদের ল্যাঙ্গুয়েজ চুজ করতে হবে। তো আমি যেহেতু বাংলা ভাষায় পরীক্ষা দেবো, এখানে কিন্তু ইংলিশ অ্যান্ড বেঙ্গলি এইটা চুজ করলাম। এবার এখানে ইংলিশ রয়েছে কেন? এখানে কিন্তু ইংলিশ সাবজেক্টটা ইংলিশই আসবে, আর বাকি সমস্ত কিছু সাবজেক্ট এবং প্রশ্নপত্রগুলো কিন্তু আমাকে বাংলায় করা হবে। তার জন্য কিন্তু এখানে তোমাদের ইংলিশ অ্যান্ড বেঙ্গলি এইটা তোমাদের চুজ করতে হবে। এবার নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর তোমাদের ডেট অফ বার্থ এখানে ডেট, মান্থ এবং ইয়ার তোমাদের সিলেকশন করতে হবে এবং তারপর নিচের দিকে আসবে, বলা হচ্ছে জেন্ডার তোমাদের কি রয়েছে, এখানে কিন্তু আমি মেল চুজ করলাম। ডান দিকে তোমাদের ম্যারিটাল স্ট্যাটাস ম্যারিড না আনম্যারিড এখানে তোমাদের চুজ করতে হবে এবং তারপর নিচে এখানে কিন্তু আধার কার্ডের নাম্বার তোমাদের ইনপুট করতে হবে এবং আধার কার্ডের নাম্বারটা ইনপুট করার পর দেখতে পাচ্ছ কনসেন্ট টু আধার ভেরিফিকেশান, এখানে কিন্তু তোমাদের ইয়েস করতে হবে। তারপর নিচের দিকে আসবে, এখানে কিন্তু তোমাদের প্যান কার্ডের নাম্বারটা দিতে হবে এবং দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ তোমাদের ডান দিকে বলা হচ্ছে do you have twin brother sister, তুমি যদি যমজ ভাই বোন হয়ে থাকো এখানে ইয়েস করবে, না সবাই নো অপশানে ক্লিক করবে। তারপর নিচের দিকে আসবে, যেখানে তোমাদের ফাদার নেমের জায়গায় বাবার নাম, মাদার নেমের জায়গায় মায়ের নাম এন্ট্রি করবে। তারপর তোমাদের দিতে হবে এখানে অ্যাড্রেস ফর করসপন্ডেন্স, যেখানে অ্যাড্রেস লাইন ওয়ানের জায়গায় তোমরা গ্রামের নাম, অ্যাড্রেস লাইন টুর জায়গায় তোমরা পোস্ট অফিসের নাম লিখতে পারো এবং তারপরে এখানে অ্যাড্রেসের তিনের জায়গায় এখানে তোমরা থানার নাম লিখতে পারো। তারপর তোমাদের স্টেটটা চুজ করতে হবে, এখানে তুমি কোন স্টেট থেকে আবেদন করছো, তারপরে ডিস্ট্রিক্ট এবং পিনকোডটা ইনপুট করবে। তারপর তোমাদের সেম টু সেমভাবে তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস ইনপুট করতে হবে। এবার তোমার যদি করসপন্ডেন্স অ্যাড্রেসের সঙ্গে permanent address same to same হয়ে থাকে তাহলে শুধুমাত্র এখানে চেকমার্ক করবে, তাহলে কিন্তু অটোমেটিকলি এখানে কিন্তু অ্যাড্রেসটা বসে যাবে। তারপর নিচের দিকে আসবে, যেখানে বলা হচ্ছে choose the address for GST invoicing, এখানে তোমরা যে কোনো একটি অ্যাড্রেস দিতে পারো। তারপর তোমরা নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান ফিসটা শো করবে। এবার তোমরা কি করবে, এখানে সবার প্রথম তোমরা ভ্যালিডেট your details এখানে তোমরা ক্লিক করবে এবং ভ্যালিডেট হওয়ার পর তোমরা ডান দিকে সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করবে। এবার সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এবার তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশানগুলো ইনপুট করতে হবে। এবার নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ প্রথম তোমাদের রয়েছে এসএসসি, এসএসএলসি এবং মাধ্যমিক, অর্থাৎ তোমাদের প্রথম কিন্তু মাধ্যমিকের কোয়ালিফিকেশানটা অ্যাড করতে হবে এবং তারপর তোমাদের গ্র্যাজুয়েশনের কোয়ালিফিকেশানটা অ্যাড করতে হবে। সেখানে কিন্তু প্রথম দেখতে পাচ্ছ বলা হচ্ছে নেম অফ the board, অর্থাৎ তুমি মাধ্যমিকটা কোন বোর্ড থেকে পাস করেছো এবং এখানে তোমাদের ডেট অফ পাসিং এখানে তোমাদের এন্ট্রি করতে হবে এবং তোমাদের নাম্বার পার্সেন্টেজ দিতে হবে। তোমাদের ডান দিকে কোন ক্লাস কিংবা কোন গ্রেডের আন্ডারে মাধ্যমিক পাস করেছো এখানে কিন্তু ইনপুট করতে হবে। ওকে, তো এবার এখানে তোমাদের নিচে দিকে আসতে হবে, এখানে তোমাদের গ্র্যাজুয়েশনের কোয়ালিফিকেশান যেটা কিন্তু তোমাদের অবশ্যই লাগবে এখানে আবেদন করার জন্য। এখানে কিন্তু তোমাদের সবার প্রথম ইনপুট করতে হবে কোন বোর্ড কিংবা কোন ইউনিভার্সিটির আন্ডারে তুমি গ্র্যাজুয়েশনটা পাস করেছো, এখানে প্রথম ঘরটায় ইনপুট করবে।
তারপর তোমাদের ডিগ্রির নামটা এখানে চুজ করতে হবে। এখান থেকে তুমি যদি বিএসসি করে থাকো বিএসসি চুজ করবে, তুমি যদি বিকম করে থাকো বিকম চুজ করতে পারো। আমি যেহেতু এখানে ব্যাচেলার অফ আর্টস অর্থাৎ বিএ থেকে এখানে গ্র্যাজুয়েশনটা পাস করেছি, এখানে কিন্তু আমি এইটা চুজ করলাম। এবার ডান দিকে তোমাদের স্পেশালাইজেশান কিংবা তোমাদের সাবজেক্টটা চুজ করতে হবে, কোন সাবজেক্ট থেকে এখানে পাসটা করেছো। তো এবার আমি যেহেতু এখানে এডুকেশান অনার্স নিয়ে এখানে পাস করেছি, এখানে কিন্তু এডুকেশান কিন্তু এখানে অ্যাভেলেবেল নেই, তাদের কিন্তু এখানে আমি আদার্স চুজ করলাম। এবার আদার্স চুজ করার পর এখানে নিচে কিন্তু আমি এখানে লিখে দেবো এডুকেশান, এখানে কিন্তু এডুকেশান লিখে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। এবার ডান দিকে ডেট অফ পাসিং, যেখানে কিন্তু তোমাদের ইনপুট করতে হবে তুমি কোন সালে কিংবা কোন মাসে তুমি এখানে গ্র্যাজুয়েশনটা পাস করেছো, এখানে তোমাদের ক্যালেন্ডার থেকে ওটা ডেটটা চুজ করতে হবে। ওকে, এবার ডান দিকে তোমাদের নাম্বার পার্সেন্টেজ দিতে হবে, গড় নাম্বারটা, অর্থাৎ তুমি গ্র্যাজুয়েশনটা কত পার্সেন্টেজ নাম্বার পেয়ে পাস করেছো তোমাদের ইনপুট করতে হবে। এবং ডান দিকে তোমাদের ক্লাস, কোন ক্লাসে কিংবা তুমি কোন গ্রেডে তুমি এখানে গ্র্যাজুয়েশনটা পাস করেছো, এখানে কিন্তু তোমাদের ওইটা সিলেকশান করতে হবে। এবং একইভাবে তুমি যদি চাও যে গ্র্যাজুয়েশনের পর পোস্ট গ্র্যাজুয়েশন প্রফেশনাল কোনো কোয়ালিফিকেশান এখানে অ্যাড করতে, অবশ্যই অ্যাড করতে পারো। তারপর তোমরা নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর বলা হচ্ছে do you have operating and working knowledge in computer system, এখানে কিন্তু তোমাদের কম্পিউটার নলেজ থেকে থাকলে এখানে ইয়েস করবে। এখানে কিন্তু ইয়েস করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ ডিটেলস অফ কম্পিউটার নলেজ কিন্তু এখানে তোমাদের অ্যাড করতে হবে। অ্যাড করার পর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ বলা হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স তোমাদের যদি থেকে থাকে এখানে অ্যাড করতে পারো, আর না হলে ছাড়তে পারো। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ জিজ্ঞেস করা হচ্ছে are you desirous of taking pre exam training, অর্থাৎ তুমি কি প্রি এক্সাম ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে চাও, যদি করতে চাও ইয়েস করবে, না হলে সবাই নো অপশানে ক্লিক করে দেবে। তারপর বলা হচ্ছে ওয়েদার এনি প্রসিকিউশন কিংবা ডিটেনশন কিংবা ফাইন কিংবা conviction sentence against you has been awarded by any court কিংবা ল, অর্থাৎ এখানে কিন্তু তোমাদের নামে কোন রকমের কেস চলে থাকলে কিংবা কোন রকমের কোনো কনভিকশান কিংবা কোন রকমের কোনো ফাইন থেকে থাকলে এখানে কিন্তু অবশ্যই ইয়েস করবে, আর না হলে সবাই নো অপশানে ক্লিক করে দেবে। তারপরে বলা হচ্ছে ল্যাঙ্গুয়েজ নোন, অর্থাৎ তুমি কি কি ভাষা জানো। এখানে কিন্তু বেঙ্গলিটা অটোমেটিক এখানে সিলেকশন হয়ে গেছে। এখানে তোমরা ডান দিকে রিড, রাইট এবং স্পিক এখানে কিন্তু এভাবে চেকমার্ক করে দেবে। এবার এই বাংলা ভাষা বাদে আর তুমি কি ভাষা জানো কিন্তু এখানে তোমাদের অ্যাড করতে হবে এই লিস্ট থেকে। তো বাংলা ভাষা বাদে আমি কিন্তু ইংলিশ জানি, তার জন্য কিন্তু এখানে ইংলিশে আমি পড়তে পারি, রিডে চেকমার্ক করলাম, লিখতে পারি, রাইটে চেকমার্ক করলাম এবং স্পিক অর্থাৎ আমি কথা বলতে পারি এখানে কিন্তু চেকমার্ক করে দিলাম। এভাবে তোমাদের কিন্তু ভাষাগুলো অ্যাড করতে হবে। ভাষাগুলো অ্যাড হয়ে যাওয়ার পর নিচের দিকে আসার পর এখানে কিন্তু ভ্যালিডেট your details এই অপশানে তোমাদের ক্লিক করতে হবে। এবার সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের অবশ্যই ব্যাংকের নামগুলো সিলেকশন করতে হবে। এবার এখানে দেখতে পাচ্ছ তোমাদের বাম দিকে সমস্ত ব্যাংকের নামগুলো দেওয়া রয়েছে।
তুমি কোন কোন ব্যাংকের আন্ডারে এখানে ক্লার্ক পদে এখানে চাকরিটা করতে চাও। এখানে কিন্তু সমস্ত ব্যাংকের নাম দেওয়া রয়েছে, যে সমস্ত ব্যাংকগুলো অ্যাভেলেবেল রয়েছে। এখানে দেখতে পাচ্ছ Bank of Baroda, Bank of India, Bank of Maharashtra, Canara Bank, Central Bank, এভাবে কিন্তু তোমাদের সমস্ত ব্যাংকের নাম দেওয়া রয়েছে। তো এখানে কিন্তু তোমার পছন্দ অনুযায়ী তোমরা যেখানে যে ব্যাংকের পাশে টিক চিহ্ন মারবে ওই ব্যাংকটা প্রথম অ্যাড হয়ে যাবে। তো এইভাবে কিন্তু তোমাদের ব্যাংকগুলো এইভাবে তোমাদের সিলেকশান করতে হবে। ব্যাংকগুলো সিলেকশান করার পর তোমরা কি করবে, নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর তোমরা ভ্যালিডেট অপশানে ক্লিক করবে এবং তারপরে ডান দিকে সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করবে। সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু পুরো অ্যাপ্লিকেশান ফর্মের এখানে প্রিভিউ পেজটা ওপেন হয়ে যাবে, যেখানে কিন্তু তোমরা প্রত্যেকটা অপশান ভালোভাবে একবার চেক করে নেবে। এখানে কিন্তু অনেকে না চেক করার কারণে পরবর্তী কিন্তু অনেক ভুলভাল ধরা পড়ে, তার জন্য কিন্তু অবশ্যই প্রিভিউ সেকশানে প্রত্যেকটা অপশান একবার ভালোভাবে চেক করে নেবে। চেক করার পর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে তোমাদের দেওয়া রয়েছে I agree, এখানে তোমরা চেকমার্ক করবে এবং তারপর বলা হচ্ছে I confirm that my name as filled by me in the application form exactly match with the name is my ID proof. অর্থাৎ তুমি যে আইডি প্রুফটা দিয়েছো তার সঙ্গে অ্যাপ্লিকেশান ফর্মের সমস্ত কিছু ইনফরমেশান সেম টু সেম রয়েছে, এখানে তোমরা চেকমার্ক করবে এবং নিচে কিন্তু এই ঘরটায় চেকমার্ক দেওয়ার দরকার নেই। নিচের দিকে আসার পর তোমরা শুধুমাত্র কী করবে, এখানে কমপ্লিট রেজিস্ট্রেশন এখানে তোমরা ক্লিক করবে। এবার কমপ্লিট রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের কিছু ডকুমেন্টস আপলোড করতে হবে। কোন কোন ডকুমেন্টস দেখতে পাচ্ছ, প্রথম বলা হচ্ছে লেফট থাম ইমপ্রেশন এবং তারপরে তোমাদের হ্যান্ড রিটেন ডিক্লারেশন এবং তারপর তোমাদের মাধ্যমিকের সার্টিফিকেট। এবার এখানে তোমরা দেখতে পাচ্ছ গাইডলাইন্স ফর ডকুমেন্টস আপলোড, এখানে ক্লিক করে তোমরা চেক করতে পারবে এখানে কিন্তু তোমাদের ডকুমেন্টসগুলো কত কেবির মধ্যে কিংবা কোন সাইজের মধ্যে তোমাদের ক্রপ করে এখানে আপলোড করতে হবে। তো এখানে কিন্তু আমি পিডিএফটা ওপেন করছি। এখানে কিন্তু পিডিএফটা ওপেন করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের সমস্ত কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। এবার নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে বলা হচ্ছে তোমাদের লেফট থাম যে ইমপ্রেশনটা ওইটা তোমাদের ডাইমেনশন থাকবে 240 ইন্টু 240 পিক্সেল এবং তোমাদের অবশ্যই 20 থেকে 50 কেবির মধ্যে তোমাদের ওই লেফট থাম ইমপ্রেশন কিংবা বাম হাতের বুড়ো আঙুলে তোমাদের ছাপটা স্ক্যান করে আপলোড করতে হবে। তারপর নিচের দিকে আসবে, এখানে দেখতে পাচ্ছ তোমাদের বলা হচ্ছে হ্যান্ড রিটেন ডিক্লারেশন তোমাদের আপলোড করতে হবে কত কেবির মধ্যে, 50 থেকে 100 কেবির মধ্যে এবং যার ডাইমেনশন থাকবে 800 ইন্টু 400 পিক্সেল। এবার নিচের দিকে আসার পর তোমাদের এক্সাম্পল দেওয়া রয়েছে, এখানে কিন্তু তোমাদের হ্যান্ড রিটেন ডিক্লারেশন তোমাদের কি লিখতে হবে। এখানে দেখতে পাচ্ছ আইর পর থেকে তোমাদের এখানে কিন্তু when required এখান পর্যন্ত তোমাদের একটা সাদা কাগজে লিখতে হবে এবং সাদা কাগজে লিখতে হবে আইর পরে তোমাদের নামটা লিখতে হবে এবং তোমাদের এখানে কিন্তু পুরোটা এই যে কথাটা এই তিন লাইন কিন্তু তোমাদের নিজের হাতে লিখতে হবে এবং লেখার পর ওইখানে তোমাদের ছবিটা ওইটা মোবাইল থেকে তোমরা ক্যাপচার করতে পারো কিংবা তোমরা যারা কম্পিউটার থেকে ফর্ম ফিল আপ করছো কম্পিউটার তোমরা স্ক্যান করে আপলোড করতে পারো।
এবার এখানে তোমাদের মাধ্যমিকের যে সার্টিফিকেটটা অবশ্যই তোমাদের 500 কেবির মধ্যে আপলোড করতে হবে পিডিএফ ফরম্যাটে। ওকে, এবার ডকুমেন্টসগুলো আপলোড করার জন্য শুধুমাত্র চুজ ফাইল অপশানে ক্লিক করবো, তাহলে কিন্তু মেমোরি কার্ড থেকে তোমরা ওই ফাইলগুলো চুজ করে নেবে। চুজ করার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি এখানে কিন্তু আপলোড নিয়ে নেবে। তারপর নিচের দিকে আসবে, এখানে কিন্তু I confirm, এখানে কিন্তু তোমরা চেকমার্ক করে দেবে এবং তারপরে বলা হচ্ছে I agree to connect to DigiLocker, অর্থাৎ তুমি যদি এখানে ডিজিলকার অ্যাকাউন্টের সঙ্গে তুমি এখানে কানেক্ট করতে যাও, এখানে ইয়েস করতে পারো, আর না হলে তোমরা সবাই নো অপশানে ক্লিক করে দেবে। তারপর তোমাদের সিকিউরিটি কোডটা এখানে কিংবা ক্যাপচা কোডটা এখানে দেখে দেখে এন্টার করার পর নিচে সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করবে। এবার সেভ এন্ড নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের পেমেন্টটা দেখাবে, তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্টটা করার জন্য নিচের দিকে আসবে, এখানে তোমরা পে ভিয়া এখানে কিন্তু বিলডেস্ক চুজ করবে এবং নিচের দিকে আসার পর সিকিউরিটি কোডটা এন্টার করার পর সাবমিট অপশানে ক্লিক করবে। এবার সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু পেমেন্টের মাধ্যমগুলো খুলে যাবে, যেখানে কিন্তু দেখতে পাচ্ছ ক্রেডিট কার্ড রয়েছে, ডেবিট কার্ড রয়েছে, internet banking, wallet, cash card, QR code এবং ইউপিআই মাধ্যম, যে কোনো একটা মাধ্যম ইউজ করে তোমরা কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফিসটা পেমেন্ট করে দেবে। এবার পেমেন্টটা কমপ্লিট করার পর কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের যে ফাইনাল প্রিন্ট আউটটা ওটা তোমরা বের করে কাছে রাখবে, পরবর্তীকালে কাজে লাগবে। তো আশা করি তোমাদের বলতে পারলাম এখন যে বর্তমানে আইবিপিএস এর তরফ থেকে ক্লার্ক পোস্টের জন্য অনলাইন আবেদন প্রক্রিয়া চলছে, এখানে তোমাদের অনলাইনে কিভাবে স্টেপ বাই স্টেপ আবেদন করতে হবে তোমাদের সম্পূর্ণ পদ্ধতি দেখিয়ে দিলাম। যদি ফর্ম ফিল আপ করতে গিয়ে কোনো ধরনের সমস্যা হয় নিচে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। তাছাড়া তোমরা যদি আমার সঙ্গে ডাইরেক্ট কথা বলতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের হেল্প করার চেষ্টা করব। তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।